আমি আগে একটুখানি মুখগুলো দেখতে চাই সকলে। মিষ্টি মিষ্টি মুখগুলো কোথায়? ভালো আছো? এই তো হাসি ফুটেছে। খুব ঠান্ডা তাই তো? আমার এখানে এসে খুব ভালো লাগছে জানো তো, কলকাতায় একটুও ঠান্ডা নেই, প্রচন্ড গরম কলকাতায়। এখানের ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। কিন্তু তোমরা কিন্তু এরকম মুড়ি ঠুড়ি দিয়ে বসে থাকলে হবে না, একটু হাত টাত তুলে কিন্তু হাততালি দিতে হবে। রেডি তো? এই তো এদিকে দেখি ছেলে বন্ধুরা কোথায় আছো? এদিকে সামনে তো ভ্যালেন্টাইন্স ডে হয়েছে, বয় গার্লফ্রেন্ড হয়েছে? হয়েছে? একটা না দশটা? এই রে। আর এদিকে আমার বান্ধবীরা, এ কি ভয় বলছো না? মায়েরা বসে আছে ওখানে, সত্যি নেই বয়ফ্রেন্ড? আচ্ছা আজকে একটা খুঁজে দেবো তোমাদের জন্য। চাই না? চাই না, ঠিক আছে, ভালো। হ্যাঁ একদম একদম, কোনো দরকার নেই কিন্তু।
এই যে বললে
জগদ্ধাত্রীর আরাধনাকে কেমন লাগে? ভালো লাগে? জগদ্ধাত্রী সিরিয়ালটা ভালো লাগে? তিন বছর হতে চললো তো, এত এত ভালোবাসা দিয়েছো। আচ্ছা আজকে আমাকে কেমন লাগছে বলো? টিভিতে ভালো লাগে না এখন ভালো লাগছে? সামনে সামনে ভালো লাগছে? আচ্ছা দাদা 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 একমাত্র বলছে ভালো না, ভালো না, তাই তো? আর বাকিরা বলছে ভালো। কেন বলো তো দাদা? এই রে, হ্যাঁ একদম ঠিক, একদম একদম। রিমোটটা নিশ্চয়ই বৌদি একদম দেয় না হাতে, তাই না? দাদা আজকে সমস্ত রাগ কিন্তু এখানে দেবে যে একদম বউ আমার রিমোট টিমোট হাতে দেয় না, কিচ্ছু দেখতে দেয় না, সারা দিন জগদ্ধাত্রী দেখে।
ওটাই ওটাই তো দাদা মানে অ্যাডভান্টেজ নিতে পারবেন। বৌদিকে এসে বলবে রিমোট দাওনি বলে একটু খেয়ে এসেছি, তাই তো নাকি দাদা? তো একটা কথা বলি, আপনাদের প্রিয় অভিনেত্রী মঞ্চে হাজির হয়েছেন, অনেক কথা উনি বলবেন, অনেক গান শুনবেন ওনার কণ্ঠ থেকে, অনেক সংলাপ, তার সঙ্গে কিছু ডান্সও উনি করবেন। কিন্তু এই মুহূর্তে একটা ছোট্ট কথা আগে জিজ্ঞাসা করে নেবো। জগদ্ধাত্রী সিরিয়ালে আপনি আরাধনার চরিত্রে অভিনয় করছেন, প্রত্যেকটা মানুষ দেখেন, প্রত্যেকটা মানুষ দেখুন সিনেমায় সিরিয়ালে যখন আপনি ভিলেন চরিত্রে অভিনয় করেন তখন কিন্তু সবাই গালাগালি দেন, আর সেই গালাগালটা কিন্তু আপনাদের পরম পাওয়া যদি ভিলেন চরিত্রে অভিনয় করেন। তো কে কে গালাগালি করেন একটু তালি দিন তো দেখি। এখন হাসেন তখন ওইখানটা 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 লুকিয়ে আছে, বল না ওখানটা ধরে যে না, এরকম হয়তো নাকি? হ্যাঁ, তো যাই হোক ম্যাম, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো। জগদ্ধাত্রী সিরিয়ালে, হ্যাঁ জগদ্ধাত্রী সিরিয়ালে আপনার নাম হচ্ছে আরাধনা, এমনি আপনার পার্সোনালি আপনার সত্যিকারের নামটা কি একটু আমার দর্শক বন্ধুদের রিকোয়েস্ট মানে জানার জন্য।
আচ্ছা আমি আগে ওনাদেরকে একটু জিজ্ঞেস করি, তোমরা কি কেউ জানো আমার আসল নাম কি? জানো? জানো? কেউ জানো না? কেউ জানে না? তাহলে বলতেই হবে, রশনি। ভালো, এই তো কে আবার ঘোষও বলে দিয়েছে, তার মানে তো জানতে। হ্যাঁ
দাদা কি বলল? রোশনি ঘোষ, ঠিক করে বলুন, ঠিক করে বলুন। আপনি তো ঠিকই বলেছেন, অত কনফিউশন হচ্ছেন কেন তাহলে? তো যাই হোক, ম্যাম রয়েছেন না। এই মুহূর্তে অনেক কথা শুনবো, অনেক গান শুনবো আপনার, তার সঙ্গে অনেক ডান্স দেখবো, আমরা সবাই দেখবো। কিন্তু এই মুহূর্তে ব্ল্যাক টাইগার, এই ব্ল্যাক টাইগারের আজকের এই মঞ্চে আপনি রয়েছেন, তো ব্ল্যাক টাইগার ক্লাবের পক্ষ থেকে আপনাকে বরণ করে নেবেন। অনেক দূর থেকে এসেছেন, অনেক সম্মান ওনারা জানাবেন। একটু ডেকে ডেকে নেব আমার ছোট্ট বোন রিম্পা এবং তার সঙ্গে তিথি, ছোট্ট বোন তিথিকে মঞ্চে ডেকে নেব। ব্ল্যাক টাইগার ক্লাবের সেই জুনিয়র সদস্যা আর ছোট্ট বোন রিম্পা, আচ্ছা একটু চলে আসো। তিথি, ছোট্ট বোন তিথি উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন,
আচ্ছা, বরণের আগে কিন্তু একটা জোরে হাততালি চাই আমি সবার কাছ থেকে, ক্লাবের জন্য, আমার জন্য নয়। এই তো।
তার সঙ্গে সঙ্গে ব্যাচ পড়াচ্ছেন আমার ছোট্ট বোন তিথি, ব্ল্যাক টাইগার ক্লাবের অন্যতম সদস্যা, এবং তার সঙ্গে সঙ্গে ছোট্ট বোন রিম্পা ফুলের বুকে দিয়ে বরণ করে নিয়েছেন। একটু জোর করে তালি সবাই মিলে। এই মুহূর্তটা একটা সুন্দর মুহূর্ত আজকে আপনাদের এই মঞ্চে। তো চলুন এইবার আপনার কাছ থেকে অনেক কিছু গান শুনবো, কিছু কথা শুনবো, কিছু ডান্স আপনারা দেখবেন। তো ওনার কিছু পারফরমেন্সই আমরা চলে যাই।
আচ্ছা, আমি কিন্তু তোমরা আমাকে যতক্ষণ রাখবে আমি ততক্ষণ থেকে যাব। আমি আমার কিন্তু বাড়ি যাওয়ার কোনো তাড়া নেই। আমি কোনো অন্যদের মতো অত হাতে তাড়া নিয়ে আসিনি কিন্তু, যে আমাকে এই সময় অবধি থাকতে হবে তারপর আমি বাড়ি যাব। তোমরা যতক্ষণ এনজয় করবে, আমার সাথে গল্প করবে, আমি ততক্ষণ থাকবো, ঠিক আছে? পারলে তোমাদের বাড়িতে আমি রাতে খেয়েও চলে যাব। আমি খেতে খুব ভালোবাসি। কেউ ভালো রান্না বান্না করেছো? কি হয়েছে বাড়িতে আজকে? ভালো রান্না বান্না হয়েছে? ছেলেরা পারো রান্না বান্না? কে পারো? তুমি পারো? বাহ, তাহলে তো আজকে রাতে ভুড়ি ভোজ করে আমি বাড়ি যাচ্ছি।
আর ছেলেরা যেটা রান্না করে সেটাকে তরকারি বলে না, ওটা বলে চাট, ওটা চাট বলে।
তাই তো গুরু নাকি? হ্যাঁ, আমরা সবাই করি, তাই তো। হ্যাঁ, তো ম্যামের কাছ থেকে এবার কিছু গান হয়ে যাক নাকি? আচ্ছা,
প্রথমে কি শুনবে বলো? গান শুনবে? গান শুনবো? চলো ঠিক আছে, কিন্তু আগে আমি একটু বলে নিই যে আমরা তো অভিনেত্রী, আমরা তো গায়িকা নই, সুতরাং খুব খারাপ গান গাইবো কিন্তু, আগে থেকে বলে দিলাম, একটু নিজ গুণে ক্ষমা করে দেবে, চলবে তো? ব্যাস, তুমি কিন্তু আমার সব থেকে প্রথম শ্রোতা, এখানে দাঁড়িয়ে আছো। ঠিক আছে চলো,
তো সবাই মিলে একটু ব্ল্যাক টাইগার ক্লাবের প্রত্যেকটা সদস্যবৃন্দের জন্য জোর করে তালি হয়ে যাক সবাই মিলে। Thank you.
একটু ডান্স করতে হবে তো? হবে তো? না ডান্স করলে কিন্তু হবে না। ঠিক আছে চলো। নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান, কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। দাদু তুমি যে হাদু, রাখনি আমার কোনো খবর, লালু কিছু নাড়ু বুঝি না তো রসের কদর। আমার দাদু ওই যে, দাদু তুমি যে হাদু, রাখনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টই ডুবুর, আমি রসগোল্লা রসে টই ডুবুর, তুমি তো শুকনো গজা, আমি নই মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, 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 আমি কলকাতার রসগোল্লা।